পবিত্র রমজান মাস চলছে এবং তার মধ্যেই দাওয়াতি ইফতার। আমরা এই দাওয়াতি ইফতারের পার্টিতে রয়েছি এবং একশো উনিশ নম্বর ওয়ার্ড, বেহালা পূর্বের অন্তর্গত এই ওয়ার্ডটি একশো উনিশ নম্বর ওয়ার্ড। মূলত দক্ষিণ কলকাতা জেলা তৃণমূল স্ট্রিট হকার্স ইউনিয়ন আইএনটিটিইউসির সভাপতি অভিজিৎ মুখার্জি এবং একশো উনিশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি কাকলি বাগ, দক্ষিণ কলকাতা জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক প্রদীপ কুমার বাগের উদ্যোগে এই যে দাওয়াতি ইফতার পার্টি, এই মুহূর্তে পাঠকপাড়া থেকে আমরা সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন সমস্ত পৌর প্রতিনিধিরা তারা কিন্তু এসে হাজির হয়েছেন। তারা মুসলিম ভাই বোনেদের সঙ্গে একই সঙ্গে আজকের এই পবিত্র দিনটি উদযাপন করতে তারা ব্যস্ত। একে অপরের সঙ্গে হাত মিলানো থেকে শুরু করে সবকিছুই। এরপরে হবে রমজান মাস চলছে এবং তারপরে হবে ইফতার পার্টি। এবং এই জায়গায় আমরা রয়েছি, এই পবিত্র যে শুভ মুহূর্তের যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি। আমি যতদূর দেখতে পাচ্ছি একটা আসনও ফাঁকা নেই, তার কারণ সবাই এই সময়টার জন্য সারাদিন উপবাস থাকার পর এই সময়টার জন্য তারা অপেক্ষা করে থাকেন, তারপরে তারা খান এবং তারপরে আবার উপবাস শুরু হয়ে যায়। তো এই হচ্ছে রমজানের গুরুত্ব। পবিত্র রমজান মাস দীর্ঘ এক মাস পর তারপরে পবিত্র ঈদ আসে। আসুন পৌর প্রতিনিধি কাকলি বাগ তিনি কি বলছেন, মুসলিম সম্প্রদায়ের মানুষজন তারা কি বলছেন আমরা একবার শুনবো। উদ্যোগে হচ্ছে মুসলিম সম্প্রদায়ের মানুষজনদের জন্য কি বলবো বলা হয়েছে।
এইসব তুলনা। এই পবিত্র রমজানে সবাইকে শুভেচ্ছা জানাই। মিলনের উৎসব, সবাই যাতে ভালো থাকে, সুখে থাকে, এটাই আমরা সবাই যদি একত্রিতভাবে সাম্প্রদায়িকতাহীন পশ্চিমবঙ্গ করতে পারি, আজকের দিনে এটাই শুভেচ্ছা।
হাজির হয়েছেন একশো উনিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা কাকলি বাগ। আমি কাকলিদির সঙ্গে একটুখানি কথা বলবো। কাকলিদি, গোটা দেশ জুড়ে এই পবিত্র রমজান মাস হচ্ছে, একশো উনিশ নম্বর ওয়ার্ডেও হয়েছে, কি বলতে চাইবেন মুসলিম সম্প্রদায়ের মানুষজনদের জন্য?
সভাপতি এবং আইএনটিটিইউসির সভাপতি
অ্যাকচুয়ালি আজকে যেটা চলছে দাওয়াতে ইফতার, মানে হচ্ছে এই যে ধরুন মুসলিম ধর্মাবলম্বী যে মানুষগুলি আছে তারা তাদের পবিত্র রোজা রেখেছেন এবং রোজা শেষে তাদের আজকে একটা ইফতারের আয়োজন করেছি আমরা একশো উনিশ নম্বর তৃণমূল কংগ্রেস আহ, পরিবারের পক্ষ থেকে এবং আইএনটিটিইউসির পক্ষ থেকে একসাথে সম্মিলিতভাবে।
এবং কলকাতা পৌরসভার মেয়র মাননীয় অভিজিৎ মুখোপাধ্যায়, তার নেতৃত্বে আজকের এই মহামিলনের উৎসব দেওয়াতি ইফতার। আজকের এই উৎসব সারা ভারতবর্ষ জুড়ে চলছে পবিত্র রমজান মাস উৎসব।
আমাদের আহ, মুখ্যমন্ত্রী যিনি আছেন, বাংলার মুখ্যমন্ত্রী, তিনি সবসময় আমাদের বলেন যে ধর্ম যার যার উৎসব সবার, অর্থাৎ উনি সব ধর্মকে সমানভাবে শ্রদ্ধা জানাতে শেখান, ভালোবাসতে শেখান।
এই রমজান মাস উৎসব সারা ভারতবর্ষ জুড়ে ঈশ্বরের আরাধনা চলছে সমস্ত মুসলিম সম্প্রদায়ের ভাই বোনদের মধ্যে। সেই উৎসবকে কেন্দ্র করে আজকে বেহালা কটকপাড়াতে আজকের এই মহামিলনের উৎসব দেওয়াতি ইফতার।
আর সর্বোপরি আমাদের দেশ ভারতবর্ষ ধর্ম নিরপেক্ষতার দেশ। আমরা এই যে উৎসবগুলো করি, উৎসব করার মানে কিন্তু হচ্ছে যে ধর্ম নিরপেক্ষতার বার্তা, অর্থাৎ আমরা হিন্দু হই, বৌদ্ধ হই, জৈন হই, খ্রিস্টান হই, মুসলিম হই, সব ধর্মের মানুষ কিন্তু আমরা এক এবং একে অপরের ধর্মকে আমরা শ্রদ্ধা করি এবং সেই সেটারই প্রকৃত রূপ আমরা এই ধরনের উৎসবে আমরা দেখতে চাই।
এই দেওয়াতি ইফতার যার নেতৃত্বে আজকের এই মহামিলনের উৎসব, তিনি হলেন দক্ষিণ কলকাতা জেলা তৃণমূল হকার্স ইউনিয়নের সভাপতি এবং আইএনটিটিইউসির সভাপতি এবং কলকাতা পৌরসভার মেয়র পরিষদ মাননীয় অভিজিৎ মুখোপাধ্যায় মহাশয়।
এই রমজান মাসে আমাদের তিরিশের দিন আমরা নামাজ রোজা আমরা জায়গা জায়গা দেখছেন আপনি এই আফতার পার্টি আজকে মমতা ব্যানার্জি সারা বাংলাদেশে আমাদের তৃণমূল কংগ্রেস ছাড়া আফতার পার্টি কেউ করে না, কিন্তু আমাদের এই অঞ্চলে এই দক্ষিণ কলকাতা জেলা স্টেট আইএনটিটিইউসি যে কমিটি আমাদের আজকে অভিজিতের নেতৃত্বে আমরা যে আজ- আজকে আমরা এত বড় সংগঠন, রাজা ভাই আছে, বাবুদা আছে, সবাই মিলে যে আমরা অনেকে আছি, তার জন্য আমরা সকলকে যারা যারা এসছে সকলকে আমরা ধন্যবাদ জানাই।
বিশেষ বিশেষ অতিথিবর্গরা উপস্থিত আছেন, ওনাদেরকে আসার জন্য ধন্যবাদ। এবং আমাদের পঞ্চায়েত
কিন্তু হিন্দু মুসলিম শিখ সাই সবাই এক হয়ে এখানে আমরা আফতার পার্টি প্রত্যেক বছরে আমরা করি, ঠিক আছে। আর তার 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 আগে আমাদের অভিজিৎ মুখার্জিকে ধন্যবাদ দিতে হবে, তারা সবাইকে নিয়ে একত্রিত হয়ে এই শ্রমিক সংগঠন নিয়ে জায়গা নিয়ে হকার থেকে নিয়ে একসঙ্গে নিয়ে আজকে আফতার পার্টি আমাদের শুরু করেছে।